৫ম শ্রেণীর গণিত বইয়ের আজকের ভিডিওতে আলোচনা করব 11 অধ্যায়ের 119 পৃষ্ঠার যে ম্যাথগুলো আছে সেগুলো। তো আজকে আমরা মূলত হচ্ছে আয়তনের যে এককগুলো আছে এবং সেই এককগুলো কিভাবে একটা থেকে আর একটা এককে আমরা রূপান্তর করতে হয় সেই বিষয়গুলো শিখব। তো অলরেডি আমরা এই যে এইখানে যে তোমার এককের ইউনিটগুলো আছে এগুলো সম্পর্কে কিন্তু আমরা আগের ভিডিওতে আলোচনা করে আসছি। দেখো এখানে আমরা এই যে আগে যেটা শিখছিলাম যে প্রথমে আমরা দৈর্ঘ্যের একক মিটার থেকে কিভাবে কিলোমিটার, হেক্টোমিটার বা ডেকামিটার বা নিচের ইউনিটগুলোকে রূপান্তর করতে হয় সেটা শিখছি। দেন মিটারের পরিবর্তে যদি এখানে আমরা মানে দৈর্ঘ্যের এককের পরিবর্তে যদি ওজনের একক থাকে, যেমন গ্রাম থাকে, সেই ক্ষেত্রে কিন্তু কিলোমিটারের পরিবর্তে এখানে কিলোগ্রাম হয় বা হেক্টোমিটারের পরিবর্তে হেক্টোগ্রাম হয়। দেন হচ্ছে এখন আমরা মেনলি শিখবো হচ্ছে লিটার যদি থাকে সেই ক্ষেত্রে এই ইউনিটগুলো কীভাবে চেঞ্জ হয় বা এককগুলো কীভাবে চেঞ্জ হয়। দেখো এখানে যদি লিটার থাকে তো আমরা যদি মিটার আর গ্রাম বাদ দিয়ে লিটার ব্যবহার করি সেই ক্ষেত্রে এই কিলোমিটারের পরিবর্তে বা কিলোগ্রামের পরিবর্তে এখানে হবে কিলো লিটার। এইখানে লিটার থাকলে আমরা এই উপরের ইউনিটগুলো যে তিনটা একক আছে উপরের একক, এখানে কিলো লিটার, এটা হবে হেক্টো লিটার, এটা হবে ডেকা লিটার, আর নিচের তিনটা হবে কি ডেসিলিটার, সেন্টিলিটার, মিলিলিটার হবে। আর বাদ বাকি যে নিয়মগুলো ছিল, যেমন আমরা যখন এই উপরের দিকে যাব তখন হচ্ছে ভাগ করব, আর এই লিটার থেকে যখন নিচের দিকে যাব বা উপর থেকে যখন নিচের দিকে যাব তখন হচ্ছে গুণ করব। আর গুণ করার ক্ষেত্রে কত দিয়ে গুণ করব, এই একটা স্টেপ বা একটা থেকে যদি তার পরের এককে যেতে চাই সেই ক্ষেত্রে হচ্ছে আমার 10 দিয়ে গুণ করব, বা এটা থেকে যদি দুইটা একক পরে যেতে চাই সেক্ষেত্রে 100 দিয়ে গুণ করব, তিনটা একক পরে যেতে চাইলে তোমার 1000 দিয়ে গুণ করব। এই হচ্ছে নিয়ম। আর যদি নিচ থেকে উপরের দিকে যেতে চাই সেই ক্ষেত্রে দেখো মিটার থেকে ডেকা, এই লিটার থেকে ডেকা লিটারে যেতে চাইলে মানে একটা স্টেপ উপরে ওঠা মানে 10 দিয়ে ভাগ করব, এই যে উপরের দিকে উঠলে ভাগ করতে হবে কত দিয়ে, 10 দিয়ে। আবার তার উপরে উঠতে চাইলে 10 আর 10 100 দিয়ে ভাগ করব। আবার লিটার থেকে কিলো লিটারে যেতে চাইলে 1000 দিয়ে ভাগ করতে হবে। তো এটাই হচ্ছে নিয়ম। তো এই বিষয়গুলো হচ্ছে এখানেও দেখো তোমাদের বইয়ে সুন্দর করে লেখা আছে যে এই উপরের দিকে গেলে মানগুলো বাড়ে, সেই ক্ষেত্রে হচ্ছে তোমার এই যে লিটার থেকে ডেকা লিটারে গেলে 10 দিয়ে ভাগ করব, হেক্টো লিটারে গেলে 100 দিয়ে ভাগ করব, আর কিলো লিটারে গেলে 1000 দিয়ে ভাগ করতে হবে। আবার নিচের দিকে যদি যায় ডেসিলিটার হলে তোমার 10 দিয়ে গুণ করতে হবে, সেন্টিলিটার হলে 100 দিয়ে গুণ করতে হবে, মিলিলিটার হলে 10 দিয়ে 1000 দিয়ে গুণ করতে হবে। তো এখন এই বিষয়গুলো আমরা নিচের যে টেবিলটা আছে এইটা করার ক্ষেত্রে আমাদের আরও ক্লিয়ার হবে এই বিষয়গুলো। যেমন এখানে দেখো খালি ঘরে কোন সংখ্যাটি বসবে তা সঠিকভাবে আলোচনা করি, বা এখানে খালি ঘরে কি বসবে সেটা আমরা সঠিকভাবে বসাবো। তো এই বসানোর জন্য আমরা এই টাইপের ম্যাথগুলো কিন্তু আমরা এই মিটারের ক্ষেত্রে বা তোমার ওজনের ক্ষেত্রে যেটা গ্রাম, সেটার ক্ষেত্রে আমরা এই ম্যাথগুলো করে আসছি বা এগুলো পূরণ করে আসছি। এখন আমরা এইটা দেখব যে এই লিটারের ক্ষেত্রে এগুলা কিভাবে রূপান্তর হয়। তো দেখো এখানে আছে কি 4050 লিটার, এখানে হচ্ছে তোমার একটা ফাঁকা ঘর দেওয়া আছে কিলো লিটার, আর আরেকটা ফাঁকা ঘর দেওয়া আছে ডেকা লিটার। তো আমরা দেখো এইখানে মাত্র যেটা শিখে আসলাম যে লিটার থেকে যদি আমরা কিলো লিটারে যেতে চাই 1000 দিয়ে ভাগ করতে হবে। তার মানে আমরা হচ্ছে জানি বিষয়টা হচ্ছে কি 1000 লিটার ইকুয়াল হচ্ছে 1 কিলো লিটার, মানে 1 কিলো লিটার হচ্ছে 1000 লিটার। তার মানে এইখানে যদি তোমার 1000 দিয়ে আমরা এই লিটারকে ভাগ করি, 1000 দিয়ে যদি লিটারকে ভাগ করি তাহলে আমরা কিলো লিটার পেয়ে যাব। যেহেতু হচ্ছে 1 কিলো লিটার ইকুয়াল হচ্ছে 1000 লিটার, তার মানে এইখানে যে লিটারটা আছে সেটাকে যদি 1000 দিয়ে ভাগ করি তাহলে দেখো কি পাবো, এই 4050 এটাকে যদি আমরা 1000 দিয়ে ভাগ করি তাহলে এই পূর্ণ সংখ্যার পরের যে দশমিক না থাকলে আমরা বুঝবো যে একটা দশমিক আছে, তো সেটা 3 অঙ্ক বাম দিকে সরে আসবে, তার মানে এখানে সরে আসবে। ফাইনালি আমরা এখানে পাবো 4.050। তার মানে এই দশমিকের আগের যে মানটা পেলাম সেটা বসবে হচ্ছে এই কিলোলিটারের ঘরে, যেহেতু আমরা 1000 দিয়ে ভাগ করছি। তো বাকি যেটুকু আছে এটুকু থাকবে কি লিটার, তো তার মানে কি 050 এত লিটার। তো পূর্ণ সংখ্যার আগে যদি তোমার শূন্য থাকে, প্রথম সংখ্যা প্রথম অঙ্ক যদি শূন্য থাকে সেটা ভ্যালু, তার মানে এখানে হবে কি এই 50 লিটার। তো 50 লিটারকে আবার তার উপরের যে ইউনিট, দেখো লিটারের জাস্ট উপরের ইউনিটটা ছিল কি ডেকা লিটার, তো আমরা যদি এখন ডেকা লিটারে নিতে চাই তার মানে কি 10 দিয়ে ভাগ করতে হবে। তো 50কে যদি আমরা 10 দিয়ে ভাগ করি, এই শূন্য শূন্য কাটা, তার মানে এখানে থাকবে হচ্ছে 5 ডেকা লিটার, তার মানে এইখানে হবে 5 ডেকা লিটার। তো এটাই হচ্ছে তোমার এটা এই ম্যাথের উত্তর, মানে এই ফাঁকা ঘরে এই ভ্যালুগুলাই বসবে। তো এরপরে দেখো এই 5 লিটার আর হচ্ছে আছে কি 5 লিটার 585 মিলিলিটার, তো এইটাকে তোমার রূপান্তর করতে হবে সেন্টিলিটার। তো এখন এই 5 লিটার আর হচ্ছে তোমার এই 585 মিলিলিটার, এটাকে যখন আমরা সেন্টিলিটারে প্রকাশ করব তখন তোমার দেখো আমরা জানি 1 লিটার ইকুয়াল হচ্ছে কত, এটা আমরা আরেকটা বিষয় জানি যে 1 লিটার ইকুয়াল হচ্ছে তোমার হচ্ছে 1 লিটার ইকুয়াল হচ্ছে জানি কি আমরা যে 1000 মিলিলিটার। তো এখন এইখানে যেহেতু পরের ইউনিটটা আছে কি মিলিলিটার আর এটা আছে লিটার, তো এই ম্যাথটা আমরা দুইভাবে করতে পারি, যে ডাইরেক্ট হচ্ছে এই 5 লিটারকেও মিলিলিটারে রূপান্তর করে দেন মিলিলিটার থেকে সেন্টিলিটারে করতে পারি, অথবা এই লিটার থেকে যাব সেন্টিলিটার, আবার এই মিলি থেকেও আসবো সেন্টিলিটার, সেভাবেও করতে পারি। তো দেখো আমরা প্রথম যদি সবগুলোকে মিলিলিটারে নিতে চাই, এখানে দেখো এই লিটার এইখানে আছে, আসবো কোথায় মিলিলিটারে। তো দেখো এই এটা থেকে এটা আসতে গেলে 10 গুণ করতে হবে, তার নিচেরটা আসলে 100 দিয়ে গুণ করতে হবে, তার নিচে আসলে 1000 দিয়ে গুণ করতে হবে। তার মানে আমরা এখানে লিখতে পারি এরকম যে যেহেতু আছে হচ্ছে তোমার 2 নম্বরে আছে কি 5 লিটার 585 মিলিলিটার। তো এখন 5 লিটারের পরিবর্তে আমরা লিখতে পারি এই 5 গুণ হচ্ছে 1000 এত মিলিলিটার প্লাস হচ্ছে এখানে আছে কত 585 এত মিলিলিটার। কারণ আমরা জানি কি 1 লিটার ইকুয়াল হচ্ছে 1000 মিলিলিটার, এটা আমরা জানি। তো এইটা থেকে আমরা লিখতে পারলাম কি এই 1 লিটার ইকুয়াল যেহেতু 1000 মিলিলিটার, তো 5 লিটার ইকুয়াল 5 গুণ 1000 মিলিলিটার। তো এইখানে আমরা পাবো তাহলে 5000, আর এইখানে আছে 585 এত মিলিলিটার। তার মানে 5000 আর 585 যদি আমরা যোগ করি, তার মানে এখানে পাবো 5585 মিলিলিটার। তো এখন এটা হচ্ছে জাস্ট হচ্ছে আমরা মিলিলিটার রূপান্তর করলাম, এখানে আমার লাগবে কি সেন্টিলিটার। তো সেন্টিলিটার মানে কি দেখো জাস্ট মিলিলিটারের একটা স্টেপ উপরে, তার মানে এটাকে 10 দিয়ে ভাগ করলেই তোমার হয়ে যাবে সেন্টিলিটার। তো এটাকে যদি আমরা 10 দিয়ে ভাগ করি তাহলে দেখো কি হয়, 5585 ভাগ হচ্ছে 10। এখন এটাকে 10 দিয়ে ভাগ করার ফলে এটা হবে সেন্টিলিটার। তো 10 দিয়ে যদি ভাগ করি, একের পরে যেহেতু একটা শূন্য আছে, এই পূর্ণ সংখ্যার পরে আমরা দশমিক না থাকলেও বুঝবো যে একটা দশমিক আছে। তো এইখানে 10 দিয়ে যদি ভাগ করি দশমিক এইখান থেকে চলে আসবে এক ঘর আগে, তার মানে এইখানে আসবে, তার মানে রেজাল্ট হবে কি 558.5 এত সেন্টিলিটার। তার মানে তোমার এইখানে ভ্যালুটা কি বসবে 558.5 সেন্টিলিটার। তো এটা হচ্ছে তোমার এই যদি আমরা এই মিলিলিটারে রূপান্তর করে তারপরে করি তখন এটা আসবে। আবার আমরা এইভাবে না করে তোমার এই 5 লিটার 585 মিলিলিটার। এটাকে আমরা এভাবে করতে পারি, লিটার থেকে দেখো, লিটার থেকে যদি আমরা সেন্টিলিটার যেতে চাই 10 দিয়ে গুণ করব ডেসিলিটার আসবে, তারপরে আরও 10 দিয়ে মানে 100, যদি 100 দিয়ে গুণ করি তাহলে আসবে সেন্টিলিটার। তো এখানে যেহেতু সেন্টিলিটার রূপান্তর করব তার মানে এটাকে গুণ করব হচ্ছে 100 দিয়ে, তো 5 দিয়ে 5কে যদি 100 দিয়ে গুণ করি হয়ে যায় 500, প্লাস হচ্ছে এইটাকে এই মিলিলিটার আছে যাবো সেন্টিলিটার, তার মানে এটাকে করতে হবে 10 দিয়ে ভাগ, মানে উপরের দিকে গেলে ভাগ করতে হবে। তো এইখানে এই কারণে 10 যদি ভাগ করি এটা হবে 58.5। এখন কি হলো সেন্টিলিটার, তার মানে এই 500 আর 58.5 এটা যদি আমরা যোগ করি তার মানে 558.5 সেন্টিলিটার। তো তুমি চাইলে কিন্তু এই ম্যাথটা এইভাবেও করতে পারো, অথবা তুমি এই উপরে যেভাবে দেখালাম সেভাবেও করতে পারো, যেভাবে তোমাদের সুবিধা হয়। তো এরপরে দেখো আমরা 3 নম্বর ম্যাথটা করব। 3 নম্বর ম্যাথে কি আছে? 3 নম্বর ম্যাথে আছে তোমার 4 কিলোলিটার 5 লিটার, এটাকে আমরা লিটারে রূপান্তর করব। তো এখন দেখো 4 কিলো মানে কি? 4 কিলো মানে 1 কিলো লিটার হচ্ছে 1000 লিটার। তো এটা আমরা কিন্তু জানি যে ধরো 4 কিলো লিটার আর আছে কি 5 লিটার, এটাকে আমরা রূপান্তর করব লিটারে। তো আমরা জানি কি 1 কিলো লিটার ইকুয়াল হচ্ছে 1000 লিটার, এটা আমরা জানি। তার মানে 4 কিলো লিটারে কত হবে? 4 গুণ 1000 এত লিটার, প্লাস আরও কি 5 লিটার আছে, 5 এই লিটার। তার মানে এই 4 আর 1000 গুণ করলে কত হয়? 4000, আর যোগ আছে কত 5 এত লিটার, তার মানে এই 4005 লিটার, এটাই হচ্ছে উত্তর। তার মানে এইখানে তোমার বসবে হচ্ছে এই 4005 লিটার। এটা কিন্তু অনেক সহজ ছিল আরও। তো 4 নম্বর ম্যাথটা দেখো, 8 লিটার 20 মিলিলিটার, এটাকে আমরা মিলিলিটার রূপান্তর করব। তো আমরা এই 1 লিটার ইকল জানি হচ্ছে কত? 1 লিটার ইকল আমরা জানি 1000 মিলিলিটার। দেখো এই যে কিভাবে জানি, এই যে 1 লিটার এখান থেকে আমরা ডেসিলিটার আসলে 10 দিয়ে গুণ করবো, সেন্টিলিটার আসলে 100 দিয়ে গুণ করবো, মিলিলিটার আসলে 1000 দিয়ে গুণ করবো। তার মানে 1 লিটার ইকুয়াল হচ্ছে 1000 মিলিলিটার, এইভাবে আমরা জানি। তো এখন এটা যদি আমরা করি, এই ম্যাথটা দেখো আছে কি তোমার 8 লিটার 20 মিলিলিটার, এটাকে আমরা রূপান্তর করব কিসে? মিলিলিটারে। মিলিলিটারে রূপান্তর করতে হবে। এখন তাহলে লিটার থেকে আগে মিলিলিটার আসতে হবে। তো আমরা জানি 1 লিটার ইকুয়াল হচ্ছে 1000 মিলিলিটার, এটা আমরা জানি। তার মানে এইখানে যে 8 লিটার আছে, তার মানে 8 গুণ হবে কত? 1000, এত মিলি হয়ে গেল, লিটার কিন্তু এখন মিলি হয়ে গেল। আরও এইখানে আছে কত? 20 মিলি, তো যোগ করে দিলাম, তাহলে এই 8 আর 1000 গুণ করলে কত হবে? 8000। 8000 এর সাথে আমরা যোগ করব কত? 20, এত মিলিলিটার। তো 8000 আর 20 যদি আমরা যোগ করি তার মানে 8020 মিলিলিটার, এটাই হবে উত্তর। তো এখানে একটা ইউনিটই বলছে কত মিলিলিটার রূপান্তর করতে বলছে, তার মানে 8020 মিলিলিটার পাবো। তো এরপরে দেখো এই 750 মিলিলিটার, এটা থেকে আমার লিটারে যেতে হবে। তো এখন কিন্তু এই মিলিলিটার থেকে লিটারে যাব, তার মানে কি এখন কিন্তু উপরের দিকে গেছে এটা। তো আমরা জানি কি যখনই উপরের দিকে যাবে তখন হচ্ছে ভাগ করতে হবে। তো কত দিয়ে ভাগ করব? এই মিলিলিটার থেকে সেন্টিলিটারে গেলে 10 দিয়ে ভাগ করব, তার উপরে গেলে 100 দিয়ে ভাগ করব, তার উপরে গেলে 1000 দিয়ে ভাগ করব। তার মানে এই 750 মিলিলিটারকে আমরা যদি 1000 দিয়ে ভাগ করি তখন কিন্তু সেটা হয়ে যাবে লিটার। তার মানে এই ম্যাথটায় যে ভ্যালুটা আছে কত? 750 মিলিলিটার আছে। এটাকে আমরা যদি লিটার রূপান্তর করতে চাই, কারণ আমরা জানি হচ্ছে 1 লিটার ইকুয়াল হচ্ছে 1000 মিলি, এটা হচ্ছে আমরা জানি। তার মানে আমরা এই মিলি থেকে যখনই লিটারে আসতে চাইবো তখন এই 1000 এই একের নিচে চলে আসবে, তার মানে ভাগ হবে, তার মানে 750 ভাগ হচ্ছে 1000, এত মিলিলিটার হবে। এখন 1000 মানে একের পরে যেহেতু তিনটা শূন্য আছে, তার মানে এই দশমিক এই পূর্ণ সংখ্যার পরে কিছু নাই মানে একটা দশমিক ধরা হয়। তো সেই দশমিকটা এখান থেকে যেহেতু তিনটা শূন্য আছে তিন অঙ্ক বাম দিকে আসবে, তার মানে এখানে হবে 0.750। এই দশমিকের পূর্ণতার জন্য আমরা আগে একটা শূন্য দিতে পারি, এত মিলিলিটার। তো এখন এই দশমিকের পরে লাস্টে যদি একদম লাস্টে যদি শূন্য থাকে তো সেই শূন্যটাকে বাদ দেওয়া যায়, তার মানে এটাকে 0.75 এত মিলিলিটারও লেখা যায়। তার মানে এখানে আমি ফাইনালি লিখব কত? এই 0.75 এত লিটার। তো এখন লিটার থেকে আবার যদি আমি সেন্টিলিটার রূপান্তর করতে চাই, দেখো এইখানে আমরা আসি এখন এই লিটারে আসি, তো লিটার থেকে যদি সেন্টিলিটার আসতে চাই, লিটার থেকে ডেসিলিটার আসলে 10 দিয়ে গুণ করবো, সেন্টিলিটার আসলে যেহেতু নিচের দিকে যাব, নিচের দিকে গেলে কি করতে হয়? গুণ করতে হয়। তো লিটার থেকে ডেসিলিটার আসলে 10 দিয়ে গুণ করব, সেন্টিলিটার আসলে 100 দিয়ে গুণ করব। তার মানে এইখানে যে ভ্যালুটা আমরা পাইলাম এই মিলিলিটার থেকে যদি আমরা এখন সেন্টিলিটারে আসতে চাই, এখানে দেখো আমরা এককটা ভুল লিখে আসছি যে মিলিলিটার তো ছিল, যখনই 1000 দিয়ে ভাগ করছি তখন কিন্তু আর মিলিলিটার নাই, তখন হয়ে গেছে কি লিটার। তো এখানে হবে লিটার, তার মানে যে এত লিটার পাইছি। তো এখন এখানে বিষয়টা হচ্ছে আমরা এই মিলিলিটার থেকে লিটারে পাইছি, তো এখন আবার যেতে হবে আমার সেন্টিলিটারে। তো লিটার থেকে যখন আমার সেন্টিলিটারে যাব তখন আমার এই ডেসিলিটার আসতে গেলে 10 দিয়ে গুণ করবো, সেন্টিলিটার আসলে 100 দিয়ে গুণ করবো। তার মানে এখানে যে লিটারের যে ভ্যালুটা পাইছি এটাকে যদি আমি 100 দিয়ে গুণ করি তখন হয়ে যাবে কি, এখন হয়ে গেল আবার এই এখন হয়ে গেল কি সেন্টিলিটার।
সেন্টিলিটার। তো এটাই আমাকে প্রকাশ করতে বলছে যে সেন্টিলিটার। তো সেন্টিলিটার রূপান্তর করব, তার মানে 100 দিয়ে গুণ করব। তো এই দশমিককে 75কে দশমিক 75কে যদি 100 দিয়ে গুণ করি, দশমিকতে যখনই আমরা এরকম গুণ করব তখন হচ্ছে দশমিক ডান দিকে যায়, ভাগ করলে দশমিক বাম দিকে আসে। আর যদি 1 এবং 0 বা 2 0 বা 3 0 একের পরে এরকম কোনো সংখ্যা দিয়ে গুণ করি তখন দশমিক ডান দিকে যাবে। তো এখন দশমিক কত অঙ্ক ডান দিকে যাবে, যেহেতু এখানে শূন্য আছে দুইটা, তার মানে এখান থেকে দশমিক 2 অঙ্ক ডান দিকে আসবে, তার মানে এখানে হবে 75 সেন্টিলিটার। তো এটাই হচ্ছে উত্তর। তো ফাইনালি আমরা এখানে লিখে দেব কত, 75 সেন্টিলিটার। তো এইখানে লাস্ট যেটা আছে যে 21.56 লিটার, এটাকে হচ্ছে ডেকালিটার রূপান্তর করতে হবে। তো দেখো ডেকালিটার মানে কি, লিটার থেকে জাস্ট একটা স্টেপ উপরে, তার মানে এটাকে যেহেতু উপরের দিকে যাচ্ছে, উপরের দিকে গেলে কি করতে হয়, ভাগ করতে হয়, কত দিয়ে, 10 দিয়ে। তার মানে এই 21.56 যেটা আছে এটাকে যদি আমরা, এটা এখানেই দেখাচ্ছি 21.56, এটাকে যদি আমরা 10 দিয়ে ভাগ করি, ভাগের সময় দশমিক কি বাম দিকে আসে, তো এখানে যেহেতু একটা শূন্য আছে তার মানে এক ঘর বামে আসবে, তার মানে এখানে 2.156 এত ডেকালিটার হবে। তার মানে এখানে বলবে কি 2.156 এত ডেকালিটার। তো এখন আবার সেন্টিলিটারে যদি রূপান্তর করতে চাই লিটারকে, দেখো এই লিটার থেকে যদি সেন্টিলিটার আসতে চাই কত দিয়ে গুণ করতে হবে, নিচের দিকে আসলে গুণ কত দিয়ে, 100 দিয়ে। তার মানে এই যে 21.56 আছে, 21.56 আছে, তো এটাকে যদি আমরা 21.56 এটাকে যদি 100 দিয়ে গুণ করি, তো এখন দশমিক কোন দিকে যাবে, দশমিক এখন যাবে ডান দিকে। যখন আমরা ভাগ করছি তখন দশমিক আসছে বাম দিকে, দেখো একের পরে থেকে একের আগে আসছে এই যে এখানে। আবার এখন যেহেতু দশমিক আছে গুণ করবে 100 দিয়ে, তো এখন দশমিক এইখান থেকে দুই ঘর ডান দিকে আসবে, যেহেতু দুইটা শূন্য, তো দুই ঘর ডান দিকে আসলে কি হবে 2156 এত হবে, এত সেন্টিলিটার। তার মানে এখানে হবে 2156 এত সেন্টিলিটার। তো আশা করি তোমরা এই ম্যাথগুলো বুঝতে পারছো। তো এই ম্যাথগুলো একটু তোমাকে সঠিকভাবে বোঝার জন্য এইখানে যে বিষয়টা আছে এটা আগে বুঝতে হবে যে লিটার থেকে উপরের যে তিনটা ইউনিট আছে বা নিচের যে তিনটা একক আছে, এই এককগুলো তোমাকে সিরিয়ালি মনে রাখতে হবে যে কিলো, হেক্টর, ডেকা, লিটার, তারপর নিচের তিনটা কি ডেসি, সেন্টি, মিলি। তো এইভাবে করে তুমি মনে রাখতে পারো, তখন কিন্তু সহজেই তুমি বুঝতে পারবা যে তুমি উপরের দিকে গেলে কত দিয়ে ভাগ করবা বা নিচের দিকে গেলে কত দিয়ে গুণ করবা, সহজেই তুমি বুঝতে পারবা। আশা করি আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের এই 11 অধ্যায়ের 119 পৃষ্ঠার যে ম্যাথগুলো ছিল বা যে প্রবলেমগুলো ছিল সেগুলো তোমাদেরকে বোঝালাম। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। তো ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের সহপাঠীদের সাথে শেয়ার করবা এবং আমার ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টস করে তোমাদের মতামত জানাতে পারো। আর এই টাইপের ভিডিও যদি তোমরা আরও পেতে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।